এবং জিয়ার মাজার আমাদের সবার, হ্যাঁ, সেটা আমার কোনো সংগঠন করা লাগবে না সেখানে যাওয়ার জন্য। আমি অবশ্যই যাব, বারবার যাব।
হ্যাঁ, যাইতে দেন ভাই, যাইতে দেন।
বিএনপি নেত্রী আসছে।
অনন্যা, আপনি আপনার যে অ্যাচিভমেন্ট, অর্জনটা নিয়ে যদি আপনি কিছু বলতেন, আপনার অনুভূতিটা কেমন?
মানে শুধু এই সেক্টরে না, আরো সকল সেক্টরে মেয়েরা বড় বড়
একসাথে নেই ভাই, এই ভাই, একসাথে নেই।
মানে বিউটির ইতে না, বাকি সবই, সব ক্ষেত্রেই ওয়ার্ল্ড ওয়াইড যেন বাংলাদেশ এবং বাংলাদেশের মেয়েদের যে অর্জন, এইটা সংবাদ ছড়িয়ে পড়ে।
আপনার আজকে এই প্রোগ্রামে আসার পিছনে বা আজকে সকালে শুনলাম আপনি ইয়া করেছেন, ফুল দিয়েছেন শহীদ জিয়ার কবরস্থানে। সেখানে ফুল দেওয়ার কারণটা কি ছিল? রাজনীতির সাথে সংযুক্তি আছে কি কোনো?
রাজনীতির সাথে তো আমি সংযুক্ত অনেক আগে থেকে। আর হচ্ছে যে প্রতিটা মানুষেরই একটা কিন্তু রাজনৈতিক মতাদর্শ থাকে, তারা রাজনীতি করুক বা না করুক। তো আমি আমার রাজনৈতিক প্রোগ্রাম যেমন থাকবে, এই ধরনের সাংস্কৃতিক প্রোগ্রামও থাকবে।
দর্শক, আমরা মতামত নিয়েছিলাম এবং দেখুন।
এরা কারা? কোথা থেকে এলো?
এরা কারা?
আপু।
কই? আপু নিতেছো?
হ্যাঁ। সাবরিন আপু।
সবাই পারে যে তার রাজনৈতিক আদর্শকে ব্যক্ত করতে এবং জিয়ার মাজার আমাদের সবার, হ্যাঁ, সেটা আমার কোনো সংগঠন করা লাগবে না সেখানে যাওয়ার জন্য। আমি অবশ্যই যাব, বারবার যাব, বারবার দোয়া করবো, আমি যাবই। হ্যাঁ, ইনশাল্লাহ।
আপা, নমিনেশনটা কি আপনি দল থেকে লড়ছেন কিনা?
আচ্ছা, এই মুহূর্তে নমিনেশনের কোনো প্রশ্ন ওঠে না, আমি তো কর্মী মাত্র।
আচ্ছা।
হ্যাঁ, যারা 17 বছর দমন নিপীড়নের শিকার হয়ে এই যে এই আদর্শটাকে ধারণ করেছেন, লালন করেছেন, পালন করেছেন, এখন তাদের সময় লাইমলাইটে আসার। তো আমি এখনই এসেই নির্বাচনে দাঁড়িয়ে যাবো, এটা আমি কখনো ভাবি না। হ্যাঁ, আমি পরবর্তীতে ইনশাল্লাহ।
আরেকটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কি, আমরা দেখেছি সংসদে জিয়াকে নিয়ে অনেক কটূক্তি কথা বলেছিল মুমতাজ এবং বলেছিল যে আমার বাসিওয়ালার নাম জিয়া। এই বিষয়টা কি বলো? শহীদ জিয়া বাংলাদেশের একজন প্রেসিডেন্ট ছিল, তাকে নিয়ে এত বড় কথা বলছে, এটা একটু জানতে চাচ্ছি।
আসলে এত বড় একজন মানুষকে নিয়ে এত ছোট ধরনের কথা যিনি বলবেন, তিনি অবশ্যই মানে তার নজির তো আপনারা দেখেছেনই তার সাথে কি ঘটেছে। আর আসলে কাউকেই ছোট করে কথা বলার আমি পক্ষপাতী নই। রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, হ্যাঁ, কিন্তু সেটা যেন কখনোই প্রতিহিংসায় রূপ না নেয়, এটাই হচ্ছে আমার মতবাদ।
আচ্ছা, গতকালকে আমরা দেখেছি ব্যারিস্টার রুমিন ফারহানাকে একজন ধাক্কা দিয়েছে, এই বিষয়টাকে আপনি দেখেছেন কিনা, দেখলে এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এটা আমি যদি সবকিছু বাদ দিয়ে একজন নারী হিসাবে চিন্তা করি, একটা নারীর সাথে কিভাবে আচরণ করতে হয়, এটা তো প্রত্যেকেরই জন্যই এটা মানে পারিবারিক শিক্ষা। হ্যাঁ, এটার জন্য কোনো রাজনৈতিক শিক্ষার প্রয়োজন হয় না, এটা পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা। তো আমি বলবো যে এটা মানে ইচ্ছাকৃতভাবে যদি এই ঘটনা ঘটে থাকে, আমার যদি চোখে পড়েনি, তো তাহলে সেটা অবশ্যই দুঃখজনক।
আপু, আগে।